আসসালামু আলাইকুম, আমরা চলে আসছি আর একটা ক্লাস নিয়ে। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর অনুশীলনী 4-এর 4.2 এর ম্যাথগুলো করব। আমাদের প্রথমে একটা ম্যাথ দেওয়া আছে সরল। আমাদের এখানের মধ্যে আমরা জানি উপরে যেগুলো থাকে সেগুলো হচ্ছে পাওয়ার বা ঘাত বা সূচক, আর গুণের ক্ষেত্রে পাওয়ার যোগ হয়। তাহলে আমাদের একটা সরল ম্যাথ দেওয়া আছে। সরল ম্যাথের মধ্যে বলছে x cube into x to the power 7, মানে এখানে মাঝখানে গুণ চিহ্ন আছে, আর আমরা জানি গুণের ক্ষেত্রে পাওয়ার যোগ হয়। তাহলে হচ্ছে এটার অ্যান্সার কীরকম হবে? এটার অ্যান্সার হচ্ছে গুণের ক্ষেত্রে পাওয়ার যোগ হলে 7 আর 3 যোগ করলে 10। তাহলে x to the power 3 এর সাথে যদি x to the power 7 গুণ করি তাহলে অ্যান্সার হবে x to the power 10। তারপর এখানের মধ্যে আছে a cube into a into a to the power 5, এখানে পাওয়ারে কোনো কিছু না থাকা মানে 1 আছে, আর আমরা জানি গুণের ক্ষেত্রে পাওয়ার যোগ হয়, তাহলে এখানে হবে a to the power 5, 5 3 8, আর এখানে আছে 1 মানে 9, a to the power 9। আর এখানেও সেম, এখানে গুণ আছে, গুণের ক্ষেত্রে পাওয়ার যোগ হয়, তাহলে হচ্ছে x to the power 9 2 11, আর 11-র সাথে 4 যোগ করলে হবে 15। তাহলে এই তিনোটার যদি সরল করি তাহলে অ্যান্সার হবে x to the power 15। আর এখানের মধ্যে এম আর এন দুইটাই আছে, এখানে এম এর ক্ষেত্রে উপরে কোনো কিছু না থাকা মানে পাওয়ার 1 আছে। আমরা যদি শুধু এম নিয়ে হিসাব করি তাহলে এম আছে এখানে, এখানে আর হচ্ছে এখানে, তো এম এর উপরে পাওয়ার কোনো কিছু না থাকা মানে হচ্ছে 1 আছে, এখানে আছে 1, এখানে আছে 2, এখানে আছে 3, যোগ করলে 3 4 5 6 মানে হবে m to the power 6। R N আছে কোথায়? এখানে আর হচ্ছে এখানে, তো এখানের মধ্যে n to the power 7 n cube, আমরা জানি গুণের ক্ষেত্রে পাওয়ার যোগ হয়, তাহলে 7 3 যোগ করলে হচ্ছে 10, তাহলে ম্যাথের অ্যান্সার হচ্ছে m to the power 6 n to the power 10। তারপরে এখানের মধ্যে আমরা যদি প্রথমে এ এর ক্ষেত্রে দেখি তাহলে হচ্ছে 3 দুগুণা 6, 6 এ স্কোয়ার, তারপরে এটাকে আমরা ব্র্যাকেটের ভিতর রাখি। আর যদি বি এর ক্ষেত্রে দেখি এখানে আছে বি আর এখানে আছে বি, তাহলে 3 4 12, 12 বি স্কোয়ার, তারপরে এখানে আছে এক্সট্রা 5c। তাহলে আমরা সংখ্যার সাথে যদি সংখ্যা গুণ করি তাহলে 5 6 30, 3 12 36, মানে হচ্ছে, আচ্ছা আমি দেখি 5 12 60, 60-এর সাথে 6 গুণ করলে 6 6 36, মানে 360 a square b square c। এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। আশা করি বোঝা গেছে। তারপর এখানের মধ্যে আরেকটা ম্যাথ আছে, আমরা যদি এখানে সংখ্যার ক্ষেত্রে গুণ করি তাহলে হচ্ছে এখানে যদি এক্স এর হিসাব করি তাহলে এখানে আছে 2 আর এখানে আছে 4, 4 দুগুণ 8, আর এখানে গুণের ক্ষেত্রে পাওয়ার যোগ হয়, এখানে এক্স এর পাওয়ার আছে 2, এখানে আছে 2, মানে x to the power 4। আবার যদি ওয়াই এর ক্ষেত্রে হিসাব করি এখানে আছে 3, এখানে আছে 1, 3 একে 3, আর এখানে গুণের ক্ষেত্রে পাওয়ার যোগ হয়, এখানে আছে পাওয়ারের 2, এখানে আছে 2, মানে 3 y to the power 4, 3 y to the power 4, তাহলে ব্র্যাকেট আকারে মানে গুণ আকারে আছে, আর এখানে হচ্ছে 2z square. আমরা এগুলো যদি গুণ করি তাহলে হচ্ছে 3 দুগুণা 6, 6 আটা 48, তাহলে 48 x to the power 4 y to the power 4 z square. আমাদের ম্যাথের অ্যান্সার হচ্ছে 48 x to the power 4 y to the power 4 z square. এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। তাহলে আমাদের এখানে ছোটোখাটো কিছু ম্যাথ দেওয়া আছে। আমাদের বলছে এ এর মান 2, বি এর মান 3 আর সি এর মান যদি 1 হয় তাহলে এখানে যে রাশিগুলো দিছে এগুলোর মান নির্ণয় করতে বলছে। এ এর মান হচ্ছে 2, তাহলে এ এর জায়গায় বসাবো 2, 2 কিউব, বি এর মান হচ্ছে 3, এখানে 3 উপরে স্কোয়ার আছে স্কোয়ার, 2 কিউব মানে হচ্ছে 8 আর 3 স্কোয়ার মানে হচ্ছে 9, 8 আর 9 যোগ করলে 8 8 16, 17। ম্যাথের অ্যান্সার হচ্ছে কত? 17। আর এখানে হচ্ছে b cube plus c cube, b এর মান হচ্ছে 3, উপরে কিউব আছে, সি এর মান হচ্ছে 1, উপরে কিউব আছে, 3 কিউব মানে হচ্ছে 27 আর 1 কিউব মানে হচ্ছে 1, 27 আর 1 যোগ করলে হয় 28। তারপর এখানে আছে a square minus b square plus c square, a এর মান হচ্ছে 2, উপরে আছে স্কোয়ার, বি এর মান হচ্ছে 3, উপরে আছে স্কোয়ার, সি এর মান হচ্ছে 1, উপরে আছে স্কোয়ার, 2 স্কোয়ার মানে হচ্ছে 4, 3 স্কোয়ার মানে হচ্ছে 9, 1 স্কোয়ার মানে হচ্ছে 1। হ্যাঁ, 4 একে যোগ করলে 5, 5 থেকে যদি 9 বাদ দিই তাহলে হচ্ছে -4। এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। তারপরে এখানে আসতেছে এর মান কত, এর মান হচ্ছে 2, এর মান হচ্ছে 2, বি এর মান হচ্ছে 3 আর বি এর মান হচ্ছে 3। তো এটা হচ্ছে 4 মাইনাস 3 দুগুণা 6, 6 দুগুণা 12 প্লাস 3 তিরিকা 9, 9 4 13, 13 থেকে 12 বাদ গেলে থাকে 1। তারপরে হচ্ছে a square minus 2ac plus c square, এটা হচ্ছে এ মাইনাস সি হোল স্কোয়ারের সূত্র, a square minus 2ac plus c square. তাহলে এ এর মান কত আছে, এ এর মান আছে 2 আর সি এর মান আছে 1, 2 থেকে 1 বাদ গেলে থাকে 1, 1 স্কোয়ার মানে হচ্ছে 1। এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। আশা করি বুঝে আসছে।
আমাদের এখানে 3 নম্বরে বলা হয়েছে x is equal to 3, y is equal to 5, z is equal to যদি 2 হয় তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ, এটা আমাদের দেখাতে বলছে। তাহলে আমাদের বাম পক্ষে আছে y square minus x square, y এর মান আছে 5 আর x এর মান আছে কত 3। তো 5 স্কোয়ার মানে হচ্ছে 25, 3 স্কোয়ার মানে 9, 25 থেকে 9 বাদ গেলে হবে 16। এটা হচ্ছে কি আমাদের বাম পক্ষ। এবার যদি আমরা ডান পক্ষ নিয়ে হিসাব করি তাহলে হচ্ছে রাইট হ্যান্ড সাইড বা ডান পক্ষ হচ্ছে কত, x plus y into y minus x আছে, আমরা y minus x লিখি। এক্স এর মান হচ্ছে 3, ওয়াই এর মান হচ্ছে 5, ওয়াই এর মান হচ্ছে 5, এক্স এর মান হচ্ছে 3। 5 3 যোগ করলে 8, 5 থেকে 3 বাদ গেলে হচ্ছে 2, 8 দুগুণা কত 16। তাহলে আমরা এখানে কি দেখতেছি, আমরা দেখতেছি লেফট হ্যান্ড সাইডের মানও আসছে 16, রাইট হ্যান্ড সাইডের মানও আসছে 16। তো আমাদের দেখাতে বলছিল বাম পক্ষ সমান ডান পক্ষ, আমরা দেখাই দিছি। এখন এখানের মধ্যে বলছে যে বাম পক্ষ বা লেফট হ্যান্ড সাইডে কি দেওয়া আছে, দেওয়া আছে y plus x plus y whole square, x এর মান হচ্ছে কত, এক্স এর মান 3, ওয়াই এর মান হচ্ছে 5, 5 3 যোগ করলে হচ্ছে 8, 8 স্কোয়ার মানে হচ্ছে কত 8 8 64। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড বা বাম পক্ষে পাইছি 64। আর যদি আমরা রাইট হ্যান্ড সাইডের কথা চিন্তা করি তাহলে হচ্ছে রাইট হ্যান্ড সাইড সমান x minus y whole square plus 4xy, x এর মান হচ্ছে 3, ওয়াই এর মান হচ্ছে 5, আর এখানে হচ্ছে স্কোয়ার আছে, এক্স এর মান হচ্ছে 3, ওয়াই এর মান হচ্ছে 5। তো 3 থেকে যদি 5 বাদ দিই তাহলে হচ্ছে -2 হোল স্কোয়ার, 3 4 12, 5 12 60, 2 স্কোয়ার মান হচ্ছে 4, 60 আর 4 যোগ করলে 64। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইডের মানও পাইছি 64, রাইট হ্যান্ড সাইডের মানও পাইছি 64। আমাদের দেখাতে বলছিল বাম পক্ষ সমান ডান পক্ষ, আমরা দেখাই দিছি। তারপর এখানে আর দুইটা ম্যাথ আছে। আমাদের লেফট হ্যান্ড সাইড বা বাম পক্ষে আছে y plus z whole square, তাহলে আমাদের এখানে দেওয়া আছে ওয়াই এর মান হচ্ছে 5, জেড এর মান হচ্ছে 2, 5 2 যোগ করলে 7, 7 স্কোয়ার মানে 7 7 49। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইডের মান পাইছি 49, আর হচ্ছে এখানে কত আছে রাইট হ্যান্ড সাইড। যদি আমরা রাইট হ্যান্ড সাইডের ক্ষেত্রে দেখি তাহলে হচ্ছে y square plus 2yz plus z square, y এর মান কত, ওয়াই এর মান হচ্ছে 5, ওয়াই এর মান 5, জেড এর মান হচ্ছে 2। তাহলে 5 স্কোয়ার মানে 25, 5 দুগুণা 10, 10 দুগুণা 20, আর 2 স্কোয়ার মানে হচ্ছে 4, 20 20 40, 45, 49। লেফট হ্যান্ড সাইডের মান পাইছি 49, রাইট হ্যান্ড সাইডের মানও পাইছি 49। তাহলে আমাদের বাম পক্ষ সমান ডান পক্ষ দেখাতে বলছিল, আমরা বাম পক্ষ সমান ডান পক্ষ দেখাই দিছি।
আর একটা ম্যাথ আছে এদিকে ছোটোখাটো, এটা আমি আর একটা কালি দিয়ে করি। আমাদের এখানে বাম পক্ষ বা লেফট হ্যান্ড সাইডে বলা হয়েছে x plus z whole square। তাহলে এক্স এর মান কত? এক্স এর মান হচ্ছে 3, জেড এর মান হচ্ছে কত? 2। হ্যাঁ, তাহলে 3 প্লাস 2 মানে হচ্ছে 5, 5 স্কোয়ার মানে হচ্ছে কত? 5 5 25। তাহলে আমরা এখানে লেফট হ্যান্ড সাইডের মান পাইছি 25। আমি এখানে জায়গা নাই ওই জন্য আসলে কালো কালি দিয়ে লেখার পর এদিকে নীল কালি দিয়ে লিখতেছি বোঝার জন্য। তাহলে আমরা যদি এখন রাইট হ্যান্ড সাইডের ক্ষেত্রে হিসাব করি তাহলে হচ্ছে x square plus 2x z plus z square. এক্সের মান হচ্ছে 3, 3 স্কোয়ার 2, এক্সের মান হচ্ছে 3, জেড এর মান হচ্ছে 2 প্লাস জেড এর মান হচ্ছে 2। তাহলে এখানে যদি আমরা দেখি 3 স্কোয়ার মানে 9, 3 দুগুণা 6, 6 দুগুণা 12, 2 স্কোয়ার মানে হচ্ছে 4, 12 আর 10-এ 22, এদিকে 9 মানে হচ্ছে 21, 21 4 যোগ করলে হচ্ছে 25। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইডের মানও পাইছি 25, রাইট হ্যান্ড সাইডের মানও পাইছি 25। আমাদের বলছিল বাম পক্ষ সমান ডান পক্ষ দেখাতে, আমরা দেখাই দিছি। আমরা আমাদের 4-এর 2-এ 3 নাম্বার ম্যাথ পর্যন্ত শেষ। আমরা 4 নাম্বার ম্যাথটা যদি করি, আমাদের প্রশ্নে বলা হয়েছে সঠিক উত্তরটি লিখো, মানে এখানে দুইটা আছে, এই দুইটার গুণ করলে গুণফল কত হবে। আমরা জানি গুণের ক্ষেত্রে পাওয়ার যোগ হয়, তাহলে এখানে এ আর 7 আর 8 যোগ করলে হচ্ছে 15, তাহলে a to the power 7 R a to the পাওয়ার 8-এর গুণফল হচ্ছে এ টু the পাওয়ার 15। আমরা জানি গুণের ক্ষেত্রে পাওয়ার যোগ হয়, তাহলে এখানে এর পাওয়ার আছে 3, এখানে আছে -3, তাহলে এখানে যদি পাওয়ার যোগ করি গুণের ক্ষেত্রে তাহলে হচ্ছে 3 মাইনাস 3 মানে হচ্ছে এ টু the পাওয়ার 0, কোনো কিছুর উপর পাওয়ার 0 মানে হচ্ছে 1। আর এখানে আমরা কি দেখতেছি, যদি আমরা গুণ করি সংখ্যার সাথে সংখ্যা গুণ হবে, পাওয়ারের সাথে পাওয়ার গুণের ক্ষেত্রে যোগ হবে। তো এখানে যদি সংখ্যার সংখ্যা গুণ করি তাহলে হচ্ছে 4 5 20, এক্স আছে এক্স লিখবো, মাঝখানে যেহেতু গুণ চিহ্ন আছে ওই জন্য আমরা জানি গুণের ক্ষেত্রে পাওয়ারে যোগ হয়। এখানে উপরে যেগুলো থাকে সেগুলো হচ্ছে পাওয়ার, সূচক, মাত্রা, ঘাত সবগুলাই সেম। এখানের মধ্যে আমরা এখানে দেখতেছি 4 5 20, 20 লিখছি, এক্স লিখছি, আর এখানে গুণের ক্ষেত্রে পাওয়ার যোগ হয় এজন্য 4 দিয়ে যোগ করলে 6। তাহলে এখানে যদি এটা আমাদের গুণের ক্ষেত্রে পাওয়ার যোগ হবে এক্স এর x to the power 4 plus 5 মানে x to the power 9। তাহলে আমাদের বলছে এক্স এর সূচক কত, এক্স এর সূচক হবে 9। এখানে উপরে যেগুলো থাকে সেগুলোকে শক্তি, সূচক, পাওয়ার, ঘাত সবগুলাই সেম কথা। তাহলে এখানে এক্স এর সূচক বা এক্স এর ঘাত বা পাওয়ার কত, পাওয়ার হচ্ছে 9।
তারপরে যদি আমরা এটা গুণ করি তাহলে হচ্ছে 5 a to the power 5 3 যোগ করলে 8 হবে। আর আমাদেরকে বলছে এখানে 5 a to the power 8, এখানে এ এর সূচক মানে এ এর পাওয়ার কত, এ এর পাওয়ার হচ্ছে এখানে 8। তাহলে আমরা এখানে লিখবো এ এর সূচক হচ্ছে 8। এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। আমরা এখানের মধ্যে উপরে যেগুলো থাকে সেগুলাকে পাওয়ারও বলা যায়, শক্তিও বলা যায়, ঘাতও বলা যায় বা সূচকও বলা যায়, সবগুলাই সেম কথা। পাওয়ার, শক্তি, ঘাত, সূচক সবগুলাই সেম। তাহলে আজকে আমরা করাইছি ষষ্ঠ শ্রেণীর অনুশীলনী 4-এর 4.2। 4.2টা ছোট একটা চ্যাপ্টার, ওই জন্য আমরা একটা ক্লাসে এই 12 থেকে 15 মিনিটের একটা ক্লাসে আমরা পুরো চ্যাপ্টারটা বুঝাই দিছি। আসলে এখানে না বোঝার কিছু নাই, খুবই খুবই এবং খুবই সহজ একটা চ্যাপ্টার। এগুলো হচ্ছে সেই চ্যাপ্টারের ম্যাথ। এখানে হচ্ছে আমাদের এক্স ওয়াই জেড এর মান দেওয়া ছিল, এক্স ওয়াই জেড এর মান দিয়ে বলছে বাম পক্ষ সমান ডান পক্ষ দেখাতে। তাহলে আমরা একবার বাম পক্ষের মান বসাইছি আর একবার ডান পক্ষের মান বসাই দেখাই দিছি যে বাম পক্ষ সমান ডান পক্ষ হয়। খুবই সহজ ম্যাথ, আমরা একটা মাত্র পর্বেই পুরা বইটা মানে অনুশীলনী 4-এর 4.2টা করাই দিছি। কারো